শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে আগে হচ্ছে দেখো কলপারে বাসন মাজতে চলে এসেছি। আর ওই যে প্রথমে গোলাপ ফুল দেখতে পেয়েছো, ওটা হচ্ছে আমাদের গাছেরই গোলাপ, আমার হাজব্যান্ড লাগিয়েছিল আজ থেকে চার বছর আগে। তো যাই হোক, দেখো এখন এই চলে এসেছি কলপারে বাসন কোসনগুলো নিয়ে। বেশ অনেক বাসন কোসন আছে, যেহেতু এখন গ্যাসে রান্না করি তো, আর বাসন কোসন বিশেষ করে হাঁড়িগুলো না রান্নার পরে ওইভাবেই রেখে দিই। এখন শীতকাল চলছে, আর একটু রান্নার পরে গরম করতে হয় তো, তাতে আমার বেশ সুবিধা এইভাবে রাখলেও। সেই জন্য দেখো এখন এই সেই বাসন কোসনগুলো, হাঁড়ি কড়াইগুলো সব কিছু মেজে নেব। আর সকাল সকাল না যদি বাসি বাসন কোসনগুলো তাড়াতাড়ি মেজে নিতে পারি তাহলে বেশ মানে কাজের ভারটাও কমে যায়, আর মনে একটা না মনে একটা অন্যরকম শান্তি আসে কাজগুলো কমে গেলে। তো সেভাবে কোনো এখনও কাজ করা হয়নি, আজকেই সকাল সকালই বাসি বাসন কোসনগুলোই মেজে নিচ্ছি। আর যদি সকাল সকালে এঁটো বাসন কোসনগুলো মেজে নিতে পারি তাহলে আমার মাম্মামকে না আবার খেতে দিতে হয়, অনেক সময় অনেক জিনিসপত্র নোংরা হয়ে থাকে তো, আর এই এঁটো বাসন কোসন এইভাবে খেয়ে মানে থাকলে না খেলে আমার যেন গায়ে কীরকম একটা হয়। তো যাই হোক, মানে অন্য বাসনে খেলেও তবু এঁটো বাসন কোসন পড়ে থাকলে মনে হয় সব কিছু পরিষ্কার পরিপাটি করে এনে বাসি কাজ করে তারপরে মানে কোনো কিছু খেতে বসলে বেশ মানে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হয়। তো যাই হোক, দেখো আমার বাসন কোসনগুলো সব কিছু মাজা হয়ে গিয়েছে, এখন এই কল টেনে টেনে ধুয়ে নেব। তো কল টেনে ধুতে বেশ ভালো লাগে, কিন্তু কি জানো তো, ওই যে মানে আমি শীতকালে যদি একটু পানি ছিটে আসে আর ভীষণ পরিমাণে ঠান্ডা পেয়ে যায়, ভিজে হয়ে যায় জামা কাপড়গুলো। তো কলে এখন বেশ পানি উঠছে, আর এই গ্রীষ্মকাল আসলে না আমার কলে একটুও পানি উঠতে চায় না, মানে প্রচুর কষ্ট হয় কল টানতে টানতে, হাতে ফোসকা পর্যন্ত পড়ে যায়। তো যাই হোক, আমার বাসন কোসনগুলো মাজা হয়ে গিয়েছে, এখন ঘরে নিয়ে চলে গিয়েছি, মানে ঘরে বলতে পটে রেখে দিয়েছি, পরে উপর করে নেব। সঙ্গে দেখো আমার মাম্মামের কিছু জামা কাপড় আর আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো ভেজানো আছে, আগে ভিজিয়ে দিয়েছি, যেহেতু উনি বাইরে কাজ করে তো স্বাভাবিক জামা কাপড়গুলো একটু ময়লা হয়, সেই জন্য একটু ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই শীতকালে একটু উষম উষম গরম পানিতে যদি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখতে পারি তাহলে বেশ পরিষ্কার হয়। আর সঙ্গে বিশেষ করে একটু কাচতে হবে শীতকালে জামা কাপড়, যেহেতু তেল ছিটে পড়ে আর পানি প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, তো জামা কাপড় যেই সেই পরিষ্কার হতে চায় না। তো দেখো এখন কেচে কেচে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যেদিনকে জামা কাপড় না সেদিনকে একটু পরিষ্কার করতে বেশ পছন্দ করি, ওই যে অনেকটাই জামা কাপড় ফেলে রেখে দেবো তাতে বেশ বিরক্ত আসে। আর প্রচুর পরিমাণে শীত পাচ্ছিলো, দেখো ওই চাদর গায়ে দিয়ে ওইভাবেই কাজ করছিলাম, এত শীত পাচ্ছিলো তুলনা নেই, সে চাদর খুলবো আমার খেয়ালই ছিল না। তো যাই হোক, মানে এত শীত লাগছিলো, তো কাচাকুচি এই সকাল সকালেই করে নিচ্ছিলাম, একটু বেলায় করলেও হয় শীতের বেলায়। তো ওই যে আমাদের বাড়িতে না রৌদ্র থাকে না, যদি সকাল সকাল একটু জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিতে পারি তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে ছাদ নেই তো নিচে মেলে দিতে হয় দড়িতে।
তো যাই হোক দেখো দু তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, ছোট্ট অল্প জামা কাপড় বলে ছোট্ট ধামাটা এনেছি। তারপরে দেখো এখন হচ্ছে এই জামা কাপড়গুলো অল্প পানি টেনে ভালোভাবে পরিষ্কার পানি টেনে ধুয়ে নিচ্ছি। তো আমি সবসময় না আমার মাম্মামের জামা কাপড়গুলো আগে পরিষ্কার ধুয়ে নিতে পছন্দ করি, যেহেতু ছোটো বাচ্চা তো, আর এমনি ওকে সবসময় একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। আর সংসারের কাজগুলো ঠিক তেমনভাবে একটু পরিষ্কার পরিপাটি করার চেষ্টা করি। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার জামা কাপড়গুলো সব কিছু ধোয়া হয়ে গিয়েছে। এখন ওই বালতিটা ধুয়ে এক বালতি পানি নিয়ে যাবো, যেহেতু আমার পিছনে কলপাত তো, আর সামনে ছোটো বাচ্চা আছে, তাছাড়া এমনি পানির প্রয়োজন হয় সব সময়, সেই জন্য দেখো আর এর সঙ্গে হাঁড়িটাও একটু ধুয়ে নিচ্ছি। হাঁড়িটা একটু পানি গরম করেছিলাম, ওই যে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন এই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে নিচ্ছি। তো এই কাজগুলো করতে না বেশ সময় লেগেছিলো, কিন্তু মানে যেই সেই তোমাদের সঙ্গে শেয়ার করছি মনে হচ্ছে যে যেই সেই হয়ে গিয়েছে। আর এই কাজগুলো শেয়ার করতে আমার না প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো সব জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, ওগুলো ভিজে জামা কাপড়। এখন হচ্ছে যে আগের দিনের আধা ভেজে জামা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে এখন এই আমার মামামের, আমার, আমার হাজব্যান্ডের, তো সেগুলো হচ্ছে এখন এই মেলে দিয়ে নিচ্ছি। সঙ্গে এই কম্বলগুলো রোদ রৌদ্রে দিই, আমার মামামের কম্বল, যেহেতু ছোটো বাচ্চা তো ওর কাঁথা কম্বল আমি সবসময় গরম রাখার চেষ্টা করি। তো দেখো সব কিছু মেলে দিয়ে দিয়েছি, তারপর এখন এই উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও দেখো সেই ঘরে মশারি খাটানো আছে, এখন মানে কোনো কিছু মানে আমার বাইরের ঘরের কাজ করা হয়নি, এই বাইরের কাজগুলো আগে করে নিচ্ছি। তো দেখো বাসন কোসনগুলো ধুয়ে সেই রেখে দিয়েছে। আর আমার হাজব্যান্ড আর আমার মাম্মাম না এখন খেলা করছে। আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, ওই জন্য কোনো সমস্যা নেই। আমার হাজব্যান্ড বাড়ি থাকলে তো আমার মাম্মামকে নিয়েই খেলা করে। ও আমার মাম্মামকে ভীষণ পরিমাণে ভালোবাসে, আমার মাম্মামও ওকে ভীষণ ভালোবাসে। মানে ও পাপার সঙ্গে থাকতে প্রচুর পছন্দ করে, যা আবদার করে সেই আবদারগুলো মেটায় পাপা, সেই জন্য ও প্রচুর পছন্দ করে, পাপার কাছে প্রচুর পরিমাণে জেদও করে। তো যাই হোক দেখো বন্ধুরা এখন হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর দেখো জামা কাপড়গুলো না এখনও বেশ বাইরে একটু হালকা হালকা কুয়াশা আছে, আর তাছাড়া জামা কাপড়গুলো সব রৌদ্রে দিয়ে দিয়েছি। তো এখন দেখো এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই পাতাগুলো না তুলতে হবে, প্রচুর মানে ময়লা মতন হয়ে আছে উঠানটায়। তো দেখো তারপর হচ্ছে উঠানটা ছোটো বেশ, তো ঝাড় দিতে বেশ সময়ের প্রয়োজন হয় না। তারপরে দেখো এদিকে দেখেছো কী পরিমাণে শুকনো, প্রচুর পরিমাণে মাটি ওঠে, এগুলো ঝাড় দিয়ে ময়লাগুলো এই পাশেই রেখে দিই। তো যদি সকাল সকালে উঠান ঘরের আনাজ কানাজ সব কিছু পরিষ্কার করে নিতে পারি না, তাহলে মনে একটা আলাদা ধরনের শান্তি আসে। আর দেখো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তারপরে এই রান্না ঘরের সামনেটা, বিশেষ করে রান্নাঘরের এদিকটাও আমি সবসময় ঝাড় দিয়ে নিই। আর তাছাড়া কিছু না, তখন তো উনানে রান্না করা হয় না, তবুও ওই যে পরিষ্কার করে রাখা রাখার অভ্যাস সবসময় পরিষ্কার করে রাখে। এদিকে বেশ বেশ রৌদ্র এসেছে, আর এদিকটা তো ঝাড় দিয়ে রাখলে বেশ ভালো দেখায়, যেহেতু এদিকে একটু গাছপালা আছে তো বেশ সুন্দর দেখায়। আমি সবসময় না চাই আমার ঘরের যেরকম আমি কাজ পরিপাটি করতে যাই ঠিক তেমনই ঘরের আনাজ কানাজ সব কিছুই পরিষ্কার করে রাখতে চেষ্টা করি। তো যাই হোক ভাঙাচুরো যাই আছে মানে সবসময় একটু ভাঙা গুছিয়ে রাখার, পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। তারপর দেখো এখন এই বাসন কোসনগুলো এখন এই বোটের উপরে উপর করে রেখে দিচ্ছি। তো এভাবে একটু উপর করে পানি ঝরিয়ে নিলে না তাহলে হচ্ছে কি জানো তো মানে শুকিয়ে যায়, রেখে গোছালে র্যাকটাও জং পড়ে না, আর বেশ সুন্দরও দেখায় র্যাকটা গুছিয়ে রাখলে। তো সেই জন্য আমি না সবসময় এভাবে একটু গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
তো দেখো তারপরে যে যে বাসন কোসনগুলো হচ্ছে আমি ঘরে ব্যবহার করি সেগুলো হচ্ছে আমি নিয়ে ঝুড়িতে চাপা দিয়ে রেখে দেবো, সঙ্গে দুটো ধামা সব কিছু হচ্ছে গামলা দুটো উপর করে দিয়েছি। দেওয়ার পর যে বাসন কোসনগুলো দেখো ওই ঝুড়িতে রেখে চাপা দিয়ে নিয়েছি। দেখে বারান্দাটাই সবে ঘরের কাজে লেগে পড়েছি। তো দেখো বারান্দার পর্দা খুলে দিয়ে এখন হচ্ছে আমার মাম্মাম না খুব কান্না করছিলো। তো যাই হোক আমার মাম্মামকে সকাল সকাল একটু খাওয়ানোর চেষ্টা করি। তো এখন ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো দেখো আমার ম্যাগিটা বানানো হয়ে গেছে, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তারপর দেখো আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে তো একটু চা বানিয়ে নিচ্ছি। তো দেখো এই হাঁড়িটায় আমার মামামের জন্য ম্যাগি বানিয়ে নিয়েছি আর আমাদের জন্য চা বানিয়ে নিচ্ছি। দেখো চাটাও হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডকে আগে হচ্ছে বানিয়ে দিয়ে দিয়েছিলাম, তারপর দেখো আমি আমার জন্য এখন নিচ্ছি। তো আমার হাজব্যান্ড খাচ্ছে, আমি আমারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক দেখো চাটা হয়ে গিয়েছে, সঙ্গে দেখো একটু মুড়ি মাখা আছে, চানাচুর দিয়ে মুড়ি মাখা, খেতে না প্রচুর দারুণ এই শীতকালে। তারপরে চলে আসলাম ঘরের কাজে। তো ঘরে সকাল সকাল যদি বিছানাটা গুছিয়ে নিতে পারি না, বিছানাটা বেশ ভালো দেখায় আর সঙ্গে ঘরটাও বেশ গোছানো মনে হয়। তো এই শীতকালে তো যেহেতু তো বেশ কাঁথা কম্বল অনেক থাকে, যেহেতু কম্বলগুলো আমি বাইরে রোদে দিয়ে এসেছি ব্ল্যাঙ্কেটগুলো, সেই জন্য না এইখানে হচ্ছে অল্প দেখাচ্ছে। তো যাই হোক লেপটা না প্রচুর পরিমাণে ভারী বলে না আমি রৌদ্রে তেমন দিতে পারি না, তবু একদিন আমার হাজব্যান্ড বাড়ি থাকে সেদিনকেই দেওয়া হয়, মানে অত ভারী আমি চাগাতে মানে ভীষণ অসুবিধা হয় নিয়ে যেতে। তো যাই হোক তারপরে দেখো বিছানাটা বেশ টান টান করে নিয়েছি, এখন হচ্ছে ঝাড়ু দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল বিছানা টান টান থাকলে না ঘরের একটা মানানসই থাকে। তারপরে দেখো এই জানালার এই পর্দাটা টেনে টেনে দিয়েছি, এখান থেকে সামান্য পরিমাণে রৌদ্র আলো আসে, খুব একটা রৌদ্র আলো আসে না। তো যাই হোক দেখো এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর ঘরটা না বেশ গোছানো, বেশ সুন্দর দেখাচ্ছে না, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগছে। এরকম গোছানো ঘর বাড়ি থাকলে যা ভালো লাগে তুলনা নেই। তো তারপরে দেখো ঘর এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর বিছানাটা দেখেছো বেশ সুন্দর না, কি সুন্দর টান টান করে পুরো সব কিছু গোছানো। আর আমার ঘরে হাজব্যান্ড দেখেছো সাদা পা পেপার দিয়ে সঙ্গে হচ্ছে ফুল ফুল দিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছিলো, ওগুলো হচ্ছে প্লাস্টিকের ফুল। তো যাই হোক তারপরে দেখো এই বারান্দার এই তক্তপোষটাও ঝাড় দিয়ে নিচ্ছি। খাওয়ার আগে একবার ঝাড় দিয়েছিলাম চা খাওয়ার আগে, তবুও চা খাওয়ার পরে এই পড়েছে, সেই জন্য আরও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। সারাদিনে যে কতবার ঝাড় দিতে হয় তুলনা নেই, যেহেতু ছোটো বাচ্চা আছে তো আমি সবসময় এমনি পরিষ্কার করে রাখারই মানে চেষ্টা করি। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো একবারই শেয়ার করি, কিন্তু আমার অনেক কাজ যেমন বাসন মাজা, ঝাড় দেওয়া বেশ অনেকবারই করতে হয়। তারপর কাল আমার হাজব্যান্ড হচ্ছে পানি এনে দিয়েছিল, তো থলে থেকে এই পানির বোতলগুলো এখন নামিয়ে এখানেই গুছিয়ে রাখছি। তো তক্তপোষে যেহেতু বিছানা মতো করে রেখে দিয়েছি সেই জন্য এখানেই বোতলগুলো রাখি। তো দেখতে যে ভালো লাগে বেশ, একটু গোছানো থাকলে না সব জিনিসই দেখতে ভালো লাগে, আর অগোছালো করে রাখলে মোটেও দেখতে ভালো লাগে না। ওটা তারপরে দেখো চলে এসেছি এই রান্নার কাজে। তো দেখো প্রথমে হচ্ছে পানি বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উনুন জ্বালিয়ে, তারপর এখন এই চাল ধুয়ে ভাত বসিয়ে নিচ্ছি।
তো এই যদি সকাল সকাল ভাতটা করে নিতে পারি না, বিশেষ করে গ্যাসে রান্না করলে না বেশ সুবিধা হয়। আমি যেহেতু ভাত একটু ফুটে গেলে নামিয়ে রাখি, সেই জন্য তাতে বেশ সুবিধা হয়। তো দেখো ভাতটা আমার ফোটানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে রাখিয়ে দেবো একটু। তারপর যখন হয়ে যাবে একটু দেখবো হাত দিয়ে, বেশ মানে তখন আবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এভাবে একটু বুদ্ধি করে গ্যাস বাঁচিয়েই রান্না করি। তারপরে দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই আজকে বিট ভাজা করবো। আজকে কী রান্না করবো তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। তো আজকে হচ্ছে বিট আলু ভাজা করব, সঙ্গে হচ্ছে দেখি আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে কী আনে। তো আগে না আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে নিচ্ছি। আমি একটু সকাল সকাল দ্রুত কাজ করে নিতে বেশ পছন্দ করি। আর যেহেতু আমার ছোটো মামাম আছে না, ওকে খুব কান্না করে একটু বেলা হয়ে গেলে। তো দেখো এখানে বিট বসিয়ে দিয়েছি। তো ওই তো স্বাভাবিকভাবে আমি যেমনই রান্না করি, প্রথমে হচ্ছে কড়াই তেল দিয়ে দিয়েছি, কোচানো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর হচ্ছে কুচে রাখা বিট আর আলু ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেই বিটগুলো দিয়ে সঙ্গে নুন দিয়েছিলাম, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো একটু আধা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করবো। যেহেতু ভাজা করছি পানি দেবো না, তো ওই মানে ওই তেলের মধ্যেই ভাজা করে নেবো, কোনো সমস্যা হবে না। তো এই গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে, আর দেখো আমার ভাজাটা প্রায় হওয়া হয়ে গিয়েছে। তো মানে যেই সেই হয়ে যায়। তো খেতে না আজকে প্রচুর দারুণ হয়েছিল। তো আমার হাজব্যান্ড না প্রচুর পরিমাণে বিট ভাজা খেতে পছন্দ করে, আমার মামামও খেতে পছন্দ করে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন এই বিট ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব। তো দেখো বিট ভাজাটা নামিয়ে নিয়েছি। শীতকালে দেখেছো এরকম গরম ভাপোটা জিনিস খেতে প্রচুর ভালো লাগে। তারপর আমার হাজব্যান্ড হাটে গিয়েছিল, তো দেখো এই ধর কী ধরনের একটা মানে মাছ এনেছে। তো এটা কী মাছ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো তো বলছিল যে চুনা মাছ এনেছে। তো যাই হোক দেখো মাছগুলো এখন হচ্ছে কেটে ধুয়ে নেবো। তো মাছগুলো কেটে ধুয়ে সব নিয়ে এসেছি, নিয়ে এখন এই ভেজে নিচ্ছে। আর ওদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে। তো দেখো ভাতটা বসানো আছে, এখনও হয়নি অবশ্য। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন এই মাছগুলো একটু সরিয়ে সরিয়ে ভালোভাবে নিচ্ছি। তো আজকে না মাছ ভাজাটা প্রচুর দারুণ হয়েছিল, কেন বলো তো একটুও ভেঙে যায়নি, যেহেতু কড়াটা প্রচুর পরিমাণে গরম করে নিয়েছিলাম। দেখো ওদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে, তো ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে নেব। আর এদিকে দেখো মাছটা না একসঙ্গে পুরোটাই উঠে গিয়েছিল, একটুও ভাঙিনি। আজকে মাছ ভাজতে না প্রচুর পরিমাণে ভালো লাগছিলো, সঙ্গে বিট ভাজা করেছিলামও, একটু কড়ার তলায় নিচে লেগে যায়নি। এরকম না নিচে না লেগে গেলে আমার প্রচুর ভালো লাগে যে কোনো কাজ করতে, আর ওই লেগে গেলে ভীষণ পরিমাণে বিরক্ত লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবে, তোমরা না আমাকে অনেক বেশি ভালোবাসা দিবে, তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো দেখো দুবার করে মাছগুলো ভেজে নিয়েছি, যেহেতু অনেক মাছ। তো আমার মাম্মামকে দিচ্ছিলাম না, আমার মাম্মাম ভীষণ খেতে পছন্দ করেছে। সঙ্গে দেখো আমার মাম্মামের জন্য না একটা হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর রান্নার পরে আমি প্রতিদিনই এভাবে গ্যাস মুছি, সারাদিনে দুবার মোট গ্যাস মুছি। তো যাই হোক গ্যাসটা মোছা হয়ে গিয়েছে।
এখন ভালোভাবেই মুছে নিচ্ছি গ্যাসগুলো, গ্যাসটা ওই চপিং বোর্ডের নিচে টিচে আমি সব কিছু একটু পরিষ্কার করে মোছার চেষ্টা করি। তো মোছার পরে হাঁড়ি টাড়িগুলো ওখানেই গুছিয়ে রাখবো। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। আমার কাজের মধ্যেও প্রচুর ভুল ত্রুটি থাকে, আর আমরা যেহেতু গ্রামে বাস করি তো প্রচুর পরিমাণে ভিডিওর মধ্যে নয়েজ আসতে পারে, সেগুলো ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো দেখো এখন এই চলে এসেছি, যে বাসন কোসন ছিল সেই বাসন কোসনগুলো উপর করা ছিল, শুকিয়ে গেছে, ঘরে নিয়ে গেছি। নেওয়ার পর এখন এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। বেশ রৌদ্র কমে গিয়েছে। আর আমার মাম্মাম না ও খেলা করছে, এখনও ঘুমায় না আজকে, মানে তাড়াতাড়ি কাজগুলো করা হয়ে গিয়েছে সেই জন্য ও হচ্ছে খেলা করছে, আর আমি আমার মতন কাজগুলো করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এদিকে এখন আমার সব কাজগুলো প্রায় করা হয়ে গেছে। এখন এই বাসন কোসনগুলো র্যাকে গুছিয়ে নিচ্ছি। তো এই র্যাকটা না একটু ভোরা করে গোছানো থাকলে বেশ ভালো দেখায়। যে সকল বন্ধুরা আমার পুরো ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক অনেক বেশি ভালো থাকো। আর তাছাড়া আমাকে কমেন্ট করে যে সকল বন্ধুরা তাদেরকেও অনেক ধন্যবাদ। তো যাই হোক দেখো এখন এই চলে এসেছি বিকালবেলা, আমার মাম্মাম এখন ঘুমাচ্ছে, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি এখন এই আমার মাম্মামের জামা কাপড়গুলো গুছিয়ে ওই ঝাঁপিতে রেখে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকলে অনেক অনেক বেশি ভালো থাকবে। তাছাড়া আমার ভিডিওর অনেক অনেক তোমরা সাপোর্ট করবে, আর তোমাদের ভালোবাসা কিংবা সাপোর্ট তো আমার প্রচুর প্রয়োজন। তো দেখো এখন হচ্ছে আমার মাম্মামের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি সব, এখন এই ঝাঁপিতে রেখে দিচ্ছি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।